যেতে হবে, মাস্ক অবশ্যই পরতে হবে। হ্যাঁ,
4 নম্বর।
ব্রেথিং যেটা আছে ওই শ্বাসকষ্ট হবে। তাহলে কসমা কী লিখলাম আমি বললাম, 1 নম্বর হচ্ছে যে মার্কেটে মাস্ক পরে যেতে হবে, 2 নম্বর হচ্ছে যে ঠান্ডা জিনিস ইউজ করা যাবে না কো, ঠিক আছে তো? ট্রিটমেন্ট, হ্যাঁ, treatment Telecast LC 1 tablet ODHS রাত্রে, ঠিক আছে, 10 দিন। 2 নম্বর ক্লাবন 650, 650 সরি 625, ঠিক আছে। 1 ট্যাবলেট TD, এটা দিনে 3 বার 7 দিন দেবা। 3 নম্বর বুক জ্বর, জ্বর মানে হালকা এখানে জ্বরও আসতে পারে, ফিভার লেগে রাখো 5 নম্বর। 3 নম্বর Combiflam 1 tablet BD PC into 5 দিন হয়েছে।
প্রথমটা কি লিখেছেন স্যার?
হ্যাঁ,
প্রথমটা কি লিখেছেন? Telecast LC.
Telecast LC 1 tablet ODHS মানে রাত্রে একটা করে 10 দিন খাওয়াবে। ক্লাবন অ্যান্টিবায়োটিক 625 দিনে 3 বার 7 দিন দিবে। 3 নম্বর হচ্ছে Combiflam 1 tablet BD into 5 দিন দিবে, তাহলে জ্বর ব্যথা সব কিছু ক্লিয়ার হয়ে যাবে। ওকে, শরীরটা উইকনেস থাকবে, তার জন্য একটা মাল্টিভিটামিন দিবে, ঠিক আছে। সিরাপ কী দিবে বলো তো, জানো তো তোমরা, বলো। হ্যাঁ, A to Z 10 বেলা দিনে 3 বার।
A to Z ওটা কি সিরাপ স্যার?
হ্যাঁ, এটা মাল্টিভিটামিন সিরাপ।
ওডির পর
দিনে তিনবার হবে।
ওডির পর স্যার।
কোনটা?
এই 1 নম্বরের ওডি যে দিয়েছিলেন।
HS, হ্যাঁ।
ওটি এইচএসটা কি ওটা?
বলছি যে 10 ml TDS স্যার, ওটা
রাতে
হ্যাঁ হ্যাঁ, 10 ml TDS।
যেটা 10 ml TDS.
Sir ODHS তারপরে ওটা কি দিচ্ছেন?
কোনটা?
এই যে এক নম্বরে,
HS ইন্টু 10 দিন।
আর তারপরে 10 ডেজ।
হ্যাঁ, তারপরে একটা
নিচে একটা 3 দিন, 3 নম্বরে স্যার।
3 নম্বর হচ্ছে কম্বিফ্লাম, দিনে দুবার
হ্যাঁ, কয়দিন? না না, কয়দিন?
7 দিন।
7 দিন। আর ভিটামিন এনজাইম
এটা হচ্ছে দিনে তিনবার 10 ml করে। এটা সিরাপ দিবে, বলো কি সিরাপ দিবে এখানে ড্রাই কফের জন্য বলো?
রাইট লেখালেন যেটা অ্যাম্বোডিন
হয়নি লেখা, উপরে
হ্যাঁ,
উপরে কি ছিল নিচে?
কটা লেখা হয়েছে আপনার মেডিসিন?
স্যার কি বললেন আর বলেন?
দুইটা
দুটো হয়েছে। তো কমিফ্লাম লেখো আর A to Z syrup লেখো। Combiflam, A to Z syrup,
খাওয়ার পর পর
Ascoril D,
ভিটামিনটা তিনবার না,
Ascoril D, ঠিক আছে। এটা হচ্ছে ড্রাই কফের জন্য। বা আয়ুর্বেদিক একটা সিরাপ লিখে দিচ্ছি, Aloe cough care
এটা অ্যালার্জি হয়
5 ml করে দিনে তিনবার।
আয়ুর্বেদিকটা
হ্যাঁ, আয়ুর্বেদিক এটা খুব ভালো আইমসি কোম্পানির মাল এটা।
লেখা না বুঝতে পারছি।
Aloe cough care, aloe cough care, aloe cough care, aloe cough care, ঠিক আছে।
স্যার। A to জেডটা তিনবার করে না?
হ্যাঁ, দিনে তিনবার করে।
আর 4 5 নম্বর যেন কি বললেন?
হ্যাঁ,
আর একটা এর আগেরটা কি বললেন যেন? কফের সিরাপটা না, এটা তো আয়ুর্বেদিক বললেন।
এটা
আর একটা
A to Z.
আর একটা অ্যাসকরিল ডি আছে, অ্যাসকরিল ডি।
অ্যাসকোরিল
হ্যাঁ
ডিএস,
হ্যাঁ, না না, শুধু ডি,
অ্যাসকোরিল ডি।
মানে ডি মানে ড্রাই কফের জন্য। হ্যাঁ, হয়ে গেছে।
দুবার তিনবার।
5 ml করে দিনে তিনবার খাওয়ার পর জল খাবে না।
আচ্ছা,
হয়ে গেছে।
ওটা কি লিখলেন sir? Aloe.
Aloe cough care 5 ml করে দিনে তিনবার।